Hello everyone, welcome back to my channel. কয়েকদিন ধরে ফেসবুক স্ক্রল করলেই আমার কাছে একটা খুব সুন্দর ফুলের বাগান চোখে পড়ছিল। সেই জন্য মোটামুটি একটা প্ল্যান করে আমরা বেরিয়ে পড়লাম গুম্মার উদ্দেশ্যে। আমাদের বাড়ি থেকে ওই পার্কের ডিস্টেন্স ছিল প্রায় 150 কিলোমিটার। আর বেরিয়েছিলামও অনেক সকাল সকাল, সাথে করে নিয়ে গিয়েছিলাম একটু কচুরি, তরকারি আর একটু স্যালাড। গুগল ম্যাপে দেখাচ্ছিল আমাদের ওখানে পৌঁছাতে পৌঁছাতে প্রায় 4 ঘন্টা মতো সময় লাগবে। আর ছুটির দিন ছিল দেখে রাস্তায় জ্যামটাও একটু বেশিই ছিল, যার জন্য আমরা 7:30টায় বেরোলেও ওই জায়গায় পৌঁছাতে পৌঁছাতে প্রায় 1টা থেকে 1:30 বেজে গিয়েছিল। আর এখানে যাওয়ার পথে রাস্তাটা এত সুন্দর ছিল, এত মনোরম দৃশ্য ছিল চারিপাশটা, তোমাদেরকে আর কি বলবো। তবে আমরা যেখানে যাচ্ছি এই জায়গাটা কিন্তু আরও একটা কারণে অনেক বিখ্যাত। এখানে শীতকালে বরফ পড়লেই সবাই স্কি করতে অনেক দূর দূরান্ত থেকে চলে আসে। তবে আমরা তো এখন গরমকালে গেছি, সেই জন্য ফুলের বাগানটাই দেখতে গেছি। পরে যদি ঠান্ডার সময় যাই স্কি করতে, তাহলে সেটাও তোমাদের সবার সাথে শেয়ার করব। এই দেখো, এখানে আমাদের এন্ট্রি টিকিটটাও বের করে দেখিয়ে নিয়ে এখন যাচ্ছি আমরা ওই পার্কটা দেখতে। এবার বলি, আমরা গেছিলাম তাম্বারা ল্যাভেন্ডার পার্কে। জাপানের সবথেকে বিখ্যাত গ্রীষ্মকালীন ল্যাভেন্ডার পার্কগুলো বেশিরভাগই হোক্কাইদোতে রয়েছে, কিন্তু এত দূর হোক্কাইদোতে শুধু ল্যাভেন্ডার পার্ক দেখতে যাওয়া তো আমাদের পক্ষে সম্ভব নয়। তো যার জন্য আমরা কাছাকাছি এত সুন্দর একটা জায়গা খুঁজে বের করেছিলাম। আর এই পার্কটা শুধুমাত্র খোলা থাকে জুলাই মাসের শুরুর থেকে আগস্ট মাসের শেষ সময় পর্যন্ত। তার মানে বুঝতেই পারছো অনেক শর্ট টাইমের জন্য এই পার্কটা খোলা থাকে। এই এরিয়ায় প্রায় 50,000 ল্যাভেন্ডার গাছ রয়েছে। এছাড়া তো অন্যান্য ফুলের গাছ তোমরা দেখতেই পাচ্ছ। আমি আবার সব রকম ফুলের গাছের নাম জানি না, তবে এখানে প্রচুর গাঁদা ফুলের গাছ দেখেছি। এখানের ফুলের গাছের পাশ দিয়ে একটা ঢালু রাস্তা আছে, তবে এই ঢালু রাস্তা দিয়ে উঠতে খুব একটা কষ্ট হয় না, কারণ এই রাস্তাটা তৈরি করা হয়েছে স্কি করার জন্য, তাই খুব একটা ঢালু নেই। তবে যাদের হেঁটে উঠতে একটু কষ্ট হয় তাদের জন্য ওখানে কিন্তু কেবিল কারেরও ব্যবস্থা ছিল, সেইটা করেও একদম ওপর পর্যন্ত উঠে যাওয়া যায়। এই যে বলছিলাম না যে অনেক গাঁদা ফুল দেখেছি, এই দেখো কত গাঁদা ফুলের গাছ। আমরা যেদিন গেছিলাম সেদিনকে কিন্তু বেশ ভালোই গরম ছিল, কিন্তু তারপরেও এত সুন্দর একটা ঠান্ডা হাওয়া দিচ্ছিল যে খুব একটা গরম আমরা সেরকম উপভোগই করতে পারিনি। তবে হ্যাঁ, এখানে উপভোগ করার জন্য ফুলের পাশাপাশি lavender ice cream, cold drinks, এমনকি ল্যাভেন্ডার সোবা নুডলস পর্যন্ত পাওয়া যাচ্ছিল। তবে আমরা নুডলস খাইনি, আমরা আইসক্রিম আর কোল্ড ড্রিঙ্কস খেয়েছিলাম। আমার জন্য আইসক্রিম আর ও নিয়েছিল একটা কোল্ড ড্রিঙ্কস।
কিছুক্ষণ পর দেখতে পেলাম যে একজন বাচ্চাদেরকে বিনোদন দেওয়ার জন্য বেলুন দিয়ে খুব সুন্দর সুন্দর কিছু জিনিস তৈরি করছে, আর সেইগুলো সব বাচ্চাদেরকে গিফট করছে। এবার বলি এই পার্কে যাওয়ার জন্য আমাদের কত ইয়েন এন্ট্রি ফিস দিতে হয়েছিল। আমাদেরকে 1200 ইয়েন করে এন্ট্রি ফিস দিতে হয়েছিল, যেটা ইন্ডিয়ান টাকার প্রায় 600 টাকার মতো। ল্যাভেন্ডারের পাশাপাশি এত সুন্দর একটা সূর্যমুখীর বাগানও ছিল, যেখানেও আমি কিছু ছবি আর রিলস করেছি, যেটা তোমরা অলরেডি হয়তো আমার চ্যানেলে দেখে নিয়েছো। আর এই পার্কটা কিন্তু সকাল 8:30 থেকে বিকেল 5টা পর্যন্ত খোলা থাকে। এরপর আস্তে আস্তে আমাদের বাড়ি যাওয়ারও সময় হয়ে এলো। তাহলে চলো আস্তে আস্তে বাড়ির দিকে রওনা দিই, কারণ আবার অনেকটা জার্নি করতে হবে। লাস্ট টাইমের জন্য এই ভিউটা একটু ক্যামেরাবন্দি করে নিই আর তোমাদেরকেও একবার দেখিয়ে নিই। বেশ খানিকটা সময় ধরে হাঁটাহাঁটি ঘোরাঘুরি করার কারণে খানিকটা খিদেও পেয়ে গেছে, সেই জন্য একেবারে দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপর আমরা রওনা দেব। তাহলে চলো আমিও একটু খাওয়া দাওয়া করে নিই। এই ভ্লগটা কেমন লাগলো আমাকে নিশ্চয়ই জানিও। তোমাদের সবার সাথে আবার আমার দেখা হবে আবার নতুন কোনো ভ্লগ নিয়ে। ততদিনের জন্য সাথে থেকো, পাশে থেকো, আর এইভাবেই আমাকে ভালোবাসা দিতে থাকো। টাটা।